Oh my God.
তো বন্ধুরা, ঘূর্ণিঝড় রেমালের গতিপথ কিন্তু অনেকটাই পরিবর্তন হয়ে গেছে। আপনারা এই মুহূর্তে লাইভ আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ছাব্বিশ তারিখ সিলেক্ট করা হয়েছে, অর্থাৎ ছাব্বিশ তারিখে এই যে ঘূর্ণিঝড় রেমাল সেটা কোথায় প্রবেশ করছে না, এটা কিন্তু পুরো ল্যান্ডফল কিন্তু এখানে বাংলাদেশের কালাপাড়া বলে যে জায়গাটি রয়েছে সেই জায়গাতে কিন্তু ল্যান্ডফলের একটি সম্ভাবনা কিন্তু এখান থেকে দেখানো হচ্ছে। তবে আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখানোর আমি চেষ্টা করছি, এই যে পশ্চিমবঙ্গ রয়েছে, ঠিক এই বাঁ সাইডটা হচ্ছে পশ্চিমবঙ্গ, আপনারা কলকাতাটা লক্ষ্য করলে বুঝতে পারবেন, এবং এই জায়গাটা হচ্ছে বাংলাদেশ, নিচে কিন্তু মায়ানমার রয়েছে। তো এই মুহূর্তে দেখুন ঘূর্ণিঝড় রেমাল যেটা পঁচিশ তারিখ বা ছাব্বিশ তারিখ নাগাদ সেটা কোন দিকে যাচ্ছে না, এটা কিন্তু পুরো বাংলাদেশের মধ্যেই কিন্তু ঢুকে যাচ্ছে। তো বন্ধুরা, অবশ্যই কিন্তু এর যে গতিপথ সেটা কিন্তু পরিবর্তন হচ্ছে, কারণ এর আগে আপনাদেরকে দেখিয়েছিলাম যে ঘূর্ণিঝড় রেমাল সেটা কিন্তু আপনার ভুবনেশ্বর কিংবা উড়িষ্যার যে ভুবনেশ্বর রয়েছে সেখানেই ল্যান্ডফল হওয়ার একটা সম্ভাবনা ছিল, কিন্তু এর গতিপথ অনেকটাই পরিবর্তন হয়ে গেছে। তো বন্ধুরা, আপনাদেরকে লাইভ এবার দেখাচ্ছি, আজকে যেহেতু একুশ তারিখ এবং ঘূর্ণাবর্ত কবে তৈরি হচ্ছে বা কোন দিকে যাচ্ছে এটা লাইভ দেখাচ্ছি। এখানে দেখুন আমি এই যে অ্যাপ্লিকেশন থেকে যেটা দেখাচ্ছি আমি এটাকে প্লে করেছি, আপনারা আপনাদেরকে দেখানোর আমি চেষ্টা করছি। এই যে বঙ্গোপসাগর রয়েছে, সেই বঙ্গোপসাগরে আগেই বলা হয়েছিল বাইশ তারিখ নাগাদ একটা ঘূর্ণাবর্ত তৈরি হবে। আগে কিন্তু দেখাচ্ছিল এরকম একটি জায়গাতে ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছিল, কিন্তু এখন যে আপডেট সেই আপডেট অনুযায়ী দেখা যাচ্ছে যে ঘূর্ণাবর্ত মায়ানমারের কাছাকাছি এই এই দিকটা করে আপনার ঘূর্ণাবর্ত কিন্তু তৈরি হচ্ছে, আপনারা লক্ষ্য করলে বুঝতে পারছেন বঙ্গোপসাগরে। কিন্তু পঁচিশ তারিখ নাগাদ এই যে ঘূর্ণিঝড় সেটা কিন্তু কোন দিকে চলে যাচ্ছে দেখুন, একদম মায়ানমারের পাস হয়ে যাচ্ছে, যেটা আগে বলা হয়েছিল বিশাখাপত্তনম কিংবা ভুবনেশ্বরের মাঝে কোনো একটা জায়গায় ল্যান্ডফল করবে, কিন্তু এই মুহূর্তে যেটা দেখা যাচ্ছে ঘূর্ণিঝড় অন্যদিকে চলে যাচ্ছে, অর্থাৎ এটার গতিপথ পুরো পরিবর্তন হয়ে যাচ্ছে কিন্তু, অর্থাৎ যতই দিন যাচ্ছে তত গতিপথ পরিবর্তন হচ্ছে। আপনাদেরকে আগে দেখিয়েছিলাম বা অন্য কোনো ভিডিওতেও হয়তো আপনারা দেখেছিলেন অন্য চ্যানেলের, সেখানেও বলা হয়েছিল বিশাখাপত্তনম ভুবনেশ্বর ঠিক এই মাঝামাঝি এরকম একটি জায়গাতে ল্যান্ডফল, সম্ভাব্য ল্যান্ডফল কিন্তু দেখাচ্ছিল অ্যাপ্লিকেশনের মাধ্যমে। তারপর যত দিন গিয়েছে তত কিন্তু ভুবনেশ্বর থেকে খড়গপুরের এই দিক হয়ে আমাদের পশ্চিমবঙ্গে এর ল্যান্ডফল, আমি গতকালকেও দেখিয়েছিলাম যে এর যে ল্যান্ডফল সেটা কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে কলকাতা বা হলদিয়ার এরকম কোনো একটা জায়গাতে হচ্ছিল, কিন্তু আজকে যেটা বোঝা যাচ্ছে বা আপনারা এই মুহূর্তে যেটা দেখছেন অ্যাপ্লিকেশন থেকে আপনাদেরকে যেটা দেখাচ্ছি, তো দেখছেন এর যে ল্যান্ডফল বা গতিপথ সেটা কিন্তু পুরো বাংলাদেশের দিকে চলে গেছে, অর্থাৎ যতই দিন যাচ্ছে তত কিন্তু এটা উত্তর দিকে সরে যাচ্ছে। হয়তো আগামীকালকে যে আপডেট আপনাদেরকে দেখাবো সেখানে হয়তো বাংলাদেশকেও ছাড়িয়ে হয়তো এই ঘূর্ণিঝড়টি মায়ানমারেও ল্যান্ডফল করতে পারে, আগামী আপডেটের মধ্যে আপনাদেরকে দেখাবো। তবে বঙ্গোপসাগরে যে ঘূর্ণাবর্ত তৈরি হবে বাইশ তারিখ নাগাদ, যখন বাইশ তারিখ ঘূর্ণাবর্ত তৈরি হবে তখনই বোঝা যাবে যে এটা গতিপথ কোন দিকে। তবে এই মুহূর্তে যেটা সম্ভাব্য গতিপথ বা সম্ভাব্য যে ল্যান্ডফল আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন ছাব্বিশ তারিখ বা আপনি যদি সাতাশ তারিখ পর্যন্ত যান তো দেখতে পাবেন এটা কিন্তু বাংলাদেশের কোন কোন জায়গাতে রয়েছে, খুলনার। আপনারা দেখতে পাচ্ছেন এর যে কেন্দ্রবিন্দু সেটা কিন্তু এইভাবে প্রবেশ করে বরিশাল হয়ে বরিশাল হয়ে খুলনার কাছাকাছি কিন্তু চলে গেল। আপনি যদি সাতাশ তারিখ আঠাশ তারিখ যাবেন তখন দেখবেন এটা আমাদের পশ্চিমবঙ্গে এর আবহাওয়া কিছুটা প্রবেশ করবে। তবে এর যে ঝড়ো হাওয়া সেটা কিন্তু বাংলাদেশে ব্যাপক হারে প্রবেশ করছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে ঝড়ো যে হাওয়াগুলি রয়েছে এই এটা কিন্তু পুরো বাংলাদেশের মধ্যে প্রবেশ করছে। এখানে কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে দেখুন তেমন কিন্তু ঝড় বৃষ্টি বা এর যে আবহাওয়া সেটা কিন্তু প্রবেশ করছে না, এটা কিন্তু বাংলাদেশে বরিশাল বা এই যে খুলনা এরকম একটি জায়গাতে কিন্তু প্রবেশ করছে। তোমাদের অবশ্যই কিন্তু এখন দেখার বিষয় এই যে ঘূর্ণিঝড় সেটা বঙ্গোপসাগরে আগে তৈরি হবে, তারপরে এটা যে সম্ভাব্য গতিপথ বা কোন দিকে যাবে সেটা কিন্তু বোঝা যাবে। কিন্তু এই যে অ্যাপ্লিকেশন সেখান থেকে বোঝা যাচ্ছে যে এটা কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে তেমন ক্ষয়ক্ষতি নাও হতে পারে। আপাতত যে আপডেট বা যে গতিপথ সেটা অনুযায়ী বোঝা যাচ্ছে এটা কিন্তু বাংলাদেশের মধ্যেই প্রবেশ করছে। পঁচিশ তারিখ নাগাদ এটা কিন্তু বাংলাদেশে প্রবেশ করছে। এর যে কেন্দ্রবিন্দু আপনাদেরকে আবার দেখাচ্ছি, এটা কিন্তু কালাপাড়া বলে যে জায়গাটি রয়েছে, তারপর বরিশাল, খুলনা এদিকে যাচ্ছে। তবে এখানে কিন্তু হাওয়ার যে গতিবেগ সেটা প্রচণ্ড হারে থাকবে। আপনাদেরকে দেখাচ্ছি দেখুন একদম এই যে রেড কালার যেখানটা হয়ে গেছে, যেখানে প্রচণ্ড গতিতে এখানে ঝড় যেগুলি ঢুকছে, এখানে দেখুন গতিবেগ রয়েছে প্রায় সত্তর কিলোমিটার ষাট কিলোমিটার এরকম গতিবেগ কিন্তু এই জায়গাতে রয়েছে। তবে এর যে কেন্দ্রবিন্দু যেদিন এটা ল্যান্ডফল করবে সেখানে কেন্দ্রবিন্দুতে প্রায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বা একশো একশো চল্লিশ কিলোমিটার পর্যন্ত হাওয়ার গতিবেগ কিন্তু থাকতে পারে। তোমাদের অবশ্যই কিন্তু ঘূর্ণিঝড় রেমালের যে গতিপথ সেটা কিন্তু পুরো একদমই পরিবর্তন হয়ে গেছে। হান্ড্রেড পার্সেন্ট আপনাদেরকে এই অ্যাপ্লিকেশন থেকে দেখিয়ে দিলাম, যেটা আগে বোঝা যাচ্ছিল সেটা কিন্তু একদমই চেঞ্জ হয়ে গেছে। দেখা যাক আগামীকালকের যে আপডেট আসে সেখানে কি হয় বা কোন দিকে যায় এর গতিপথ বা এর যে ল্যান্ডফল সেটা কোন দিকে যায় সেটা আগামীকালকে আপনাদেরকে আরও দেখিয়ে দেবো। তো এই মুহূর্তে কিন্তু যেটা বোঝা যাচ্ছে এটা কিন্তু বাংলাদেশেই প্রবেশ করছে এমনটাই কিন্তু বোঝা যাচ্ছে। তোমাদের অবশ্যই ঘূর্ণিঝড় রেমালের গতিপথ নিয়ে আপনাদের কিছু জানার থাকলে বা বলার থাকলে অবশ্যই আপনারা নিচে কমেন্ট করবেন। শেষে আপনি কমেন্ট করবেন যে এই মুহূর্তে আপনি পশ্চিমবঙ্গ বা বাংলাদেশের কোন এলাকা থেকে ভিডিও দেখছেন, আপনার সেই এলাকাতে এই মুহূর্তে ঝড় বৃষ্টি হচ্ছে কিনা অবশ্যই নিচে কমেন্ট আপনারা জানিয়ে দেবেন। তোমাদের আশা করি বুঝতেই পেরেছেন। ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি দেখে আপনি যদি কিছুটা হলেও উপকৃত হন তাহলে অবশ্যই ভিডিও নিচে একটা লাইক করে ভিডিওটি জনস্বার্থে সকলের মধ্যে শেয়ার করবেন এবং এই চ্যানেল থেকে আগামীতে ঘূর্ণিঝড় রেমাল সম্পর্কে নেক্সট আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে প্রেস করে নোটিফিকেশানটা অল করে দেবেন।